ধামরাইয়ে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে বিশাল পদযাত্রা বটা, নেতৃত্বে ইয়াসিন ফেরদৌস মুরাদ। আসিফউদ্দিন রাহাতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সোমবার সাতাশ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা জেলার ধামরাই উপজেলায় এক বিশাল জনসমাবেশ ও পদযাত্রার আয়োজন করে ঢাকা জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্ম। এই পদযাত্রার নেতৃত্ব দেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ও ঢাকা বিশ আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ। ধামরাই উপজেলার ষোলোটি ইউনিয়ন আমতা, কুশুরা, গাঙ্গুটিয়া, সুতিপাড়া, ভাড়ারিয়া, ধামরাই, বালিয়া, নান্নার, কুল্লা, যাদবপুর, সুয়াপুর, সানোরা, চৌহাট, বাইশাকান্দা, সোমভাগ ও রোয়াইল ইউনিয়ন সহ পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক পদযাত্রায় অংশ নেন। পদযাত্রাটি ধামরাই উপজেলা চত্বর থেকে শুরু হয়ে ঢাকা আরিচা মহাসড়কের ঢুলিভিটা বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। পদযাত্রা শেষে সংক্ষিপ্ত বক্তব্যে ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজপথেই যার জন্ম, রাজপথেই যার ঘর। গত সতেরো বছর ধরে যুবদল যেভাবে নির্যাতন নিপীড়ন সহ্য করে রাজপথে থেকেছে তা কোনো দল পারেনি। আপনাদের ভালোবাসায় দেশনেত্রী খালেদা জিয়া ও তারেক রহমানের আশীর্বাদে ইনশাল্লাহ আমি ঢাকা বিশ আসনে এমপি হব। ধামরাই বিএনপির ঘাঁটি ছিল, আছে এবং থাকবে। এই সময় স্থানীয় জনগণ বলেন, গত সতেরো বছর মুরাদ আমাদের পাশে ছিলেন, আমরা দোয়া করি তিনি যেন এমপি হতে পারেন।
সেগুলোকে আপনারা পৌঁছে দেবেন। এবং ধামরাইবাসীকে আমি বলবো, আপনাদের যে আবেগ, আপনাদের যে ভালোবাসা।
ধামরাই মুরাদের বিকল্প নেই, নেই, নেই।